সম্প্রতি লন্ডনে একটা ঘটনা কিন্তু বেশ আলোড়ন ফেলেছে, তাই না? প্রায় ১ লাখ মানুষ রাস্তায় একটা অভিবাসন বিরোধী সমাবেশে।
হ্যাঁ, সংখ্যাটা বেশ বড় ছিল।
কিন্তু তার চেয়েও বড় খবর হলো, মানে আমার কাছে যা মনে হয়েছে, সেটা হলো ইলন মাস্কের ভার্চুয়ালি যোগদান। আর উনি যা বললেন সেটা তো রীতিমতো বিস্ফোরক।
একদম, বেশ অবাক করার মতোই ছিল ওনার উপস্থিতি আর মন্তব্যগুলো।
তো আজকের আলোচনায় আমরা ঠিক এই বিষয়গুলো নিয়ে একটু গভীরে যাব। মানে কেন ইলন মাস্কের মতো একজন মানুষ হঠাৎ করে যুক্তরাজ্যের সরকার পরিবর্তনে এতটা আগ্রহী? আর শুধু ইউকেই বা কেন, বিশ্বজুড়ে বিভিন্ন ডানপন্থী আন্দোলনকে উনি যে সমর্থন দিচ্ছেন সেটার কারণ কি?
হ্যাঁ, এই প্যাটার্নটা বোঝা খুব জরুরি।
আমরা এর জন্য the Independent, CNN, Al Jazeera, NBC News, the Week, the Telegraph এই সব মিডিয়ার রিপোর্ট আর বিশ্লেষণগুলো একটু দেখব, বোঝার চেষ্টা করব পুরো ব্যাপারটা।
অবশ্যই, অনেকগুলো সোর্স দেখলে ছবিটা পরিষ্কার হবে।
তাহলে আসুন শুরু করা যাক। লন্ডনের ওই সমাবেশে মাস্ক ঠিক কী বলেছিলেন? মানে জানি এত কথা হচ্ছে।
উনি কিন্তু কোনো রকম রাগঠাক করেননি। একেবারে সোজাসুজি যুক্তরাজ্যের পার্লামেন্ট ভেঙে দেওয়ার ডাক দিয়েছেন আর বলেছেন অবিলম্বে সরকার পরিবর্তন করতে হবে।
সরাসরি পার্লামেন্ট ভেঙে দেওয়ার কথা? ওয়াও!
হ্যাঁ, আর মনে রাখতে হবে এই সমাবেশের মূল আয়োজক ছিলেন tommy robinson, বেশ পরিচিত এবং বিতর্কিতও বটে একজন ডানপন্থী অ্যাক্টিভিস্ট। মাস্কের এই সরাসরি আহ্বানটা মানে বেশ অস্বাভাবিক।
শুধু ডাক দেয়াই নয়, ওনার কথা একটা ভয়ের সুরও ছিল মনে হলো, তাই না? উনি বিক্ষোভকারীদের ঠিক কি বলেছিলেন?
হ্যাঁ, সুরটা বেশ কঠোর ছিল। উনি বলেছেন, এভাবে চলতে থাকলে সহিংসতা আপনাদের দোরগোড়ায় পৌঁছাবে। মানে একটা সরাসরি হুমকি প্রায়। আপনাদের হয় রুখে দাঁড়াতে হবে, নয়তো মরতে হবে। উনি এর কারণ হিসেবে বলছেন ব্রিটেনের ধ্বংসের জন্য দায়ী ব্যাপক এবং অনিয়ন্ত্রিত অভিবাসন।
আচ্ছা,
এবং এখানেই থামেননি কিন্তু, উনি হুঁশিয়ারি দিয়েছেন যে সহিংসতা আরও বাকি আছে। এই ধরনের কথা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে।
তার মানে ব্যাপারটা শুধু সমালোচনার মধ্যে নেই আর কি। উনি রীতিমতো একটা বিপ্লবের ডাক দিচ্ছেন। বলছেন ক্ষমতা জনগণের হাতে থাকা উচিত, আমলাতন্ত্রের নয়।
ঠিক তাই। মাস্কের কথা অনুযায়ী ব্রিটেনে এখন দরকার এক ধরনের মানে বৈপ্লবিক সরকার পরিবর্তন।
বৈপ্লবিক পরিবর্তন।
হ্যাঁ, যেখানে ক্ষমতা থাকবে মানে সরাসরি জনগণের হাতে, কোনো নির্দয় আমলাতন্ত্রের হাতে নয়, যেমনটা উনি বলছেন। এই নির্দয় আমলাতন্ত্র বলতে উনি সম্ভবত সরকারি সিস্টেমটাকে বোঝাচ্ছেন, যা তার মতে মানে ব্যক্তি স্বাধীনতা বা ব্যবসার পথে বাধা দেয়, অতিরিক্ত নিয়ন্ত্রণ করে।
আর এর জন্য উনি লোকজনকে সংগঠিত হতেও বলছেন।
একদম, জনগণকে সংগঠিত হওয়ার আহ্বানও জানিয়েছেন।
আচ্ছা, এবার একটু আয়োজকের কথায় আসি। মাস্ক যাকে সমর্থন দিচ্ছেন, এই tommy robinson, ইনি আসলে কে? মানে ওনার ব্যাকগ্রাউন্ডটা কি?
হ্যাঁ, এটা জানা দরকার। দেখুন, টমি রবিনসনের আসল নাম কিন্তু স্টিভেন ইয়াক্সলি লেনন। উনি হচ্ছেন গিয়ে মানে এক সময়কার খুব সক্রিয় একটা অভিবাসন বিরোধী সংগঠন ছিল ইংলিশ ডিফেন্স লীগ বা ইডিএল, সেটার প্রতিষ্ঠাতা।
ও, ও, ইডিএল, হ্যাঁ, নামটা শুনেছি।
যদিও সংগঠনটা এখন আর আগের মতো নেই, কিন্তু রবিনসনের পরিচিতি এখনও বেশ জোরালো, বিশেষ করে ডানপন্থী এবং অভিবাসনা বিরোধী সার্কেলে।
উনি কি বিশেষ কোনো ঘটনার জন্য বেশি পরিচিতি পেয়েছিলেন?
হ্যাঁ, মূলত উনি লাইমলাইটে আসেন গ্রুমিং গ্যাং কেলেঙ্কারি নিয়ে খুব সরব হয়ে। এটা একটা সাংঘাতিক ঘটনা ছিল, মনে আছে হয়তো।
হ্যাঁ, রদারহ্যামের ঘটনাটা, তাই না?
ঠিক। ১৯৯৭ থেকে ২০১৩ প্রায় ১৪০০ শিশুর ওপর যৌন নির্যাতন, যার শিকারদের বেশিরভাগই ছিল শ্বেতাঙ্গ ব্রিটিশ, আর অভিযুক্তদের মধ্যে অনেকে ব্রিটিশ পাকিস্তানি বংশোদ্ভূত। রবিনসন এই ঘটনাটাকে ব্যবহার করে তার অভিবাসনা বিরোধী এবং বিশেষ করে ইসলাম বিরোধী বক্তব্যকে খুব জোরালো করেন। আল জাজিরার মতো মিডিয়াগুলো তাকে প্রায়ই উগ্র ডানপন্থী প্রচারণার জন্য সমালোচনা করে।
তার মানে উনি বরাবরই একজন বিতর্কিত চরিত্র। ওনার কাজকর্ম কি আইনি ঝামেলাতেও পড়েছে?
অনেকবার। একটা উদাহরণ দিই, ২০১৮ সালের ঘটনা। জামাল হিজাজি নামে এক সিরিয়ান শরণার্থী স্কুল ছাত্রকে স্কুলে মারার একটা ভিডিও ভাইরাল হয়েছিল।
হ্যাঁ, মনে পড়ছে।
রবিনসন তখন উল্টে একটা ভিডিও পোস্ট করে দাবি করেন হিজাজি নিজেই নাকি অন্য মেয়েদের অ্যাট্যাক করেছিল। এই অভিযোগটা পরে পুরোপুরি মিথ্যে প্রমাণ হয়।
বলেন কি!
হ্যাঁ, আর এর জেরে ছেলেটা আর তার পরিবারকে খুনের হুমকি পর্যন্ত পেতে হয়। আদালত রবিনসনকে মানহানির দায়ে দোষী সাব্যস্ত করে আর হিজাজিকে প্রায় $১,২৪,০০০ ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেয়।
তারপর?
তারপরও উনি থামেননি। আদালতের নিষেধ থাকা সত্ত্বেও উনি হিজাজির বিরুদ্ধে পোস্ট দিতে থাকেন। ফলে আদালত অবমাননার দায়ে তাকে জেলেও যেতে হয়েছিল।
আর ঠিক এখানেই মাস্কের ব্যাপারটা আসছে, তাই তো?
হ্যাঁ।
মাস্ক কিভাবেই রবিনসনের সঙ্গে যুক্ত হলেন?
হ্যাঁ, ঠিক এখানেই মাস্কের ব্যাপারটা মানে বেশ পরিষ্কার হয়। রবিনসন যখন জেলে, তখন মাস্ক শুধু রবিনসনের একটা তথ্যচিত্র রিটুইটই করেননি।
রিটুইটও করেছিলেন?
হ্যাঁ, শুধু তাই না, উনি এক্স প্ল্যাটফর্মে, মানে যেটা আগে টুইটার ছিল, সেখানে একাধিকবার হ্যাশট্যাগ ব্যবহার করে রবিনসনের মুক্তির দাবিতে পোস্টও দিয়েছিলেন। একজন এত বড় বিজনেসম্যান, একজন টেক জায়েন্ট, তার এরকম একজন বিতর্কিত লোকের পক্ষে দাঁড়ানোটা অনেককেই বেশ অবাক করেছিল।
হুম, স্বাভাবিক। আচ্ছা, এটা কি শুধুই রবিনসন বা যুক্তরাজ্যের বিচ্ছিন্ন ঘটনা, নাকি মাস্কের এই ধরনের কাজে একটা বৃহত্তর প্যাটার্ন আছে?
এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর উত্তর হল না, এটা একেবারেই বিচ্ছিন্ন ঘটনা নয়। এনবিসি নিউজের একটা রিপোর্ট বলছে, গত মাত্র ২ বছরে Elon Musk বিশ্বের অন্তত ১৮টা দেশে হয় ডানপন্থী রাজনৈতিক আন্দোলনকে সমর্থন করেছেন, নয়তো কোনো ডানপন্থী নীতি বা প্রশাসনকে উৎসাহ দিয়েছেন বা তাদের পক্ষে কথা বলেছেন।
১৮টা দেশ, বলেন কি!
এটা তো বিশাল সংখ্যা।
হ্যাঁ, 18টা। এটা কিন্তু একটা খুব সিগনিফিক্যান্ট প্যাটার্ন।
কোন কোন দেশের কথা বলা হচ্ছে এখানে? কিছু উদাহরণ দেওয়া যায়?
অবশ্যই, যেমন ধরুন জার্মানিতে উগ্র ডানপন্থী দল এএফডির উত্থানে উনি পরোক্ষভাবে সমর্থন দিয়েছেন। ব্রাজিল, আয়ারল্যান্ডে সেখানে অভিবাসন বিরোধী বা সরকার বিরোধী ডানপন্থী যে বিক্ষোভগুলো হয়েছে সেগুলোর সমর্থনে উনি অনলাইনে পোস্ট শেয়ার করেছেন।
আচ্ছা।
নিউজিল্যান্ডের নতুন কনজারভেটিভ প্রধানমন্ত্রীকে উনি প্রকাশ্যে welcome জানিয়েছেন। শুধু তাই নয়, উনি নিজে গিয়ে আর্জেন্টিনা আর ইতালির ডানপন্থী নেতাদের সঙ্গে দেখা করেছেন, যেমন আর্জেন্টিনার হ্যাভিয়ের মিলে বা ইতালির জর্জা মেলোনি। এদের সাথে ওনার একাধিকবার বৈঠক হয়েছে। এগুলো কিন্তু নিছক সৌজন্য সাক্ষাৎ ছিল না।
তার মানে যোগাযোগটা বেশ গভীর।
অবশ্যই। এমনকি ভারত বা তুরস্কের মতো দেশের সরকারের অনুরোধে তার নিজের প্ল্যাটফর্ম এক্সে কিছু রাজনৈতিক বা সমালোচনামূলক পোস্ট সেন্সর করার অভিযোগও উঠেছে মাস্কের বিরুদ্ধে।
তার মানে যুক্তরাজ্য এই বড় ছবিরই একটা অংশ?
একদম। এই 18টা দেশের তালিকায় যুক্তরাজ্যও আছে। আর মজার ব্যাপার হল, মাস্ক কিন্তু প্রথমে ইউকে রিফর্ম ইউকে দলের নেতা নাইজেল ফ্যারেজের দিকে একটু ঝুঁকেছিলেন, ব্রেক্সিটের সেই বিখ্যাত মুখ।
হ্যাঁ, ফ্যারেজ।
কিন্তু পরে উনি আরও কট্টরপন্থী বলে পরিচিত টমি রবিনসনের দিকেই বেশি ঝুঁকে পড়েন। এই যে বিভিন্ন দেশের ডানপন্থী আন্দোলন বা নেতাদের উনি সমর্থন দিচ্ছেন, এদের মধ্যে কিছু কমন জিনিস কিন্তু দেখা যাচ্ছে।
কি সেই কমন জিনিসগুলো?
মূলত দুটো বিষয়ই খুব স্পষ্ট। এক, প্রায় সবাই অভিবাসন কঠোরভাবে কমানো বা নিয়ন্ত্রণের পক্ষে। আর দুই, তারা ব্যবসার ওপর থেকে সরকারি নিয়ন্ত্রণ মানে রেগুলেশন যতটা সম্ভব কমানোর কথা বলেন। এই দুটো বিষয় কিন্তু মাস্কের নিজের কথার সাথেও খুব মেলে।
এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট। এই বিষয়ে বিশেষজ্ঞরা কিছু বলছেন? মাস্কের এই প্রবণতাটাকে তারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, ইটালির ফ্লোরেন্স ইউনিভার্সিটির অ্যাসোসিয়েট প্রফেসর ম্যানুয়েলা কায়ানি, উনি দীর্ঘদিন ধরে ইউরোপের উগ্র ডানপন্থী আন্দোলন নিয়ে গবেষণা করছেন। ওনার বিশ্লেষণটা বেশ গুরুত্বপূর্ণ।
কি বলছেন উনি?
কায়ানির মতে মাস্ক শুধু টুইট বা মন্তব্য করে থেমে থাকছেন না, উনি অ্যাক্টিভলি ব্যক্তিগত সম্পর্ক তৈরি করছেন, যেমনটা আমরা আর্জেন্টিনা বা ইতালির নেতাদের সাথে দেখলাম। আর একটা আন্তর্জাতিক রাজনৈতিক ও আদর্শগত নেটওয়ার্ক বা বলা যায় একটা কাঠামো গড়ে তুলতে সাহায্য করছেন, যেটা এই আন্দোলনগুলোকে একে অপরের সঙ্গে জুড়ছে আর বিশ্বজুড়ে ছড়িয়ে দিচ্ছে।
এই কাঠামোটা কিভাবে কাজ করছে বলে মনে করেন প্রফেসর কায়ানি?
দেখুন, কায়ানি বলছেন মাস্কের বিপুল সম্পদ আর তার বিশ্বজোড়া পরিচিতি, বিশেষ করে এক্স প্ল্যাটফর্মের মালিক হওয়ার পর থেকে, এটা তাকে একটা অমছনান ক্ষমতা দিয়েছে। বহু মানুষ, বিশেষ করে ইয়াং জেনারেশন, তার কথায় প্রভাবিত হয়, তাকে ফলো করে।
তা তো বটে।
উনি যখন কোনো নির্দিষ্ট পলিটিক্যাল আইডিয়া বা ব্যক্তিকে সাপোর্ট দেন, তখন সেটার ওজন অনেক বেশি হয়, সাধারণ মানুষের সমর্থনের মতো থাকে না।
এই প্ল্যাটফর্ম ব্যবহার করে নির্দিষ্ট বার্তা ছড়ানো বা পার্সোনাল যোগাযোগের মাধ্যমে নেতাদের উৎসাহ দেওয়া, এগুলোই আসলে ওই কাঠামো তৈরির উদাহরণ।
প্রফেসর কায়ানি কি এই প্রবণতা নিয়ে কোনো উদ্বেগ প্রকাশ করেছেন?
হ্যাঁ, উনি বেশ চিন্তিত। উনি বলছেন, একজন ব্যক্তি যিনি নির্বাচিত নন, মানে যার কোনো পলিটিক্যাল ম্যান্ডেট নেই, তিনি যখন অন্য দেশের রাজনীতিতে সরাসরি নাক গলান, পলিটিক্যাল লিডার্সদের নিয়ে প্রশ্ন তোলেন, মানুষের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি বদলানোর চেষ্টা করেন, তখন সেটা গণতন্ত্রের জন্য খুবই বিপজ্জনক হতে পারে।
এটা তো একটা সিরিয়াস কনসার্ন।
ওনার মতে এটা ক্ষমতার এক নতুন ধরনের মেরুকরণের ইঙ্গিত, যেখানে অর্থনৈতিক ক্ষমতা সরাসরি রাজনৈতিক ক্ষমতাকে প্রভাবিত করতে চাইছে।
আচ্ছা, এবার একটু যুক্তরাজ্যের কথায় ফেরা যাক। মাস্ক বিশেষভাবে কিয়ার স্টারমারের নেতৃত্বাধীন বর্তমান লেবার পার্টির সরকারের ওপর এতটা রেগে গেলেন কেন? এর পেছনে নির্দিষ্ট কারণ কি?
সিএনএনের রিপোর্ট অনুযায়ী মাস্কের এই রাগের কারণটা বেশ কয়েকটা স্তরে। উনি বেশ আগে থেকেই স্টারমার প্রশাসনের সমালোচনা করছিলেন, এমনকি স্টারমার যখন বিরোধী নেতা ছিলেন তখনও।
তাই নাকি?
হ্যাঁ, এর মধ্যে দুটো বিষয় খুব ইম্পর্ট্যান্ট। প্রথমত, সেই গ্রুমিং গ্যাং কেলেঙ্কারি। মাস্কের মনে হয় স্টারমার যখন পাবলিক প্রসিকিউশনের ডিরেক্টর ছিলেন, তখন এই ধরনের অপরাধ দমনে উনি যথেষ্ট কঠোর ছিলেন না বা ব্যর্থ হয়েছিলেন।
ও আচ্ছা। আর দ্বিতীয় কারণটা?
দ্বিতীয়টা হল যুক্তরাজ্যের নতুন অনলাইন সেফটি অ্যাক্ট।
এই অনলাইন সেফটি আইনটা নিয়ে মাস্কের ঠিক কী আপত্তি? আইনটা কি নিয়ে?
এই আইনটা আসলে অনলাইন প্ল্যাটফর্মগুলোকে তাদের সাইটে থাকা বেআইনি বা ক্ষতিকর কন্টেন্টের
মানে যেমন ধরুন হেট স্পিচ বা ওই ধরনের জিনিস?
হ্যাঁ, ঠিক তাই। হেট স্পিচ, শিশু নির্যাতন, টেরোরিজম, এই সব কিছুর জন্য আরও বেশি দায়ী করার চেষ্টা করে। প্ল্যাটফর্মগুলোকে এই ধরনের কন্টেন্ট তাড়াতাড়ি সরাতে বা কন্ট্রোল করতে বাধ্য করা হয়েছে।
তাতে মাস্কের সমস্যা কোথায়?
মাস্ক, যিনি নিজেকে বলেন ফ্রি স্পিচ অ্যাবসলিউটিস্ট, মানে বাক স্বাধীনতার চরম সমর্থক, উনি মনে করেন এই আইনটা বাড়াবাড়ি রকমের কড়া, আর এটা সরকারের হাতে মতপ্রকাশকে দমন করার জন্য জিয়াদি ক্ষমতা তুলে দিচ্ছে। ওনার মতে কোনটা ক্ষতিকর কন্টেন্ট সেটা ঠিক করার দায়িত্ব প্ল্যাটফর্ম বা সরকারের হাতে থাকা উচিত না।
তার মানে এটা শুধু দুটো নির্দিষ্ট বিষয়ে মতের অমিল নয়, বরং একটা গভীর আদর্শগত সংঘাতও এখানে কাজ করছে।
একদম, ব্যাপারটা ঠিক তাই। কিয়ার স্টারমারের লেবার পার্টি হল একটা সেন্টার লেফট পার্টি, মানে মধ্য বামপন্থী। তাদের নীতিমালায় সোশ্যাল ওয়েলফেয়ার, শ্রমিক অধিকার, পরিবেশ সুরক্ষা আর কিছু ক্ষেত্রে সরকারি নিয়ন্ত্রণ বাড়ানোর কথা থাকে। অন্যদিকে এলন মাস্কের নিজের দর্শনটা অনেকটা লিবার্টেরিয়ান বা ডানপন্থী ঘেঁষা। উনি সরকারি হস্তক্ষেপ কম পছন্দ করেন, ফ্রি মার্কেট আর কম রেগুলেশন সাপোর্ট করেন।
ইউরোপ জুড়ে উনি যেভাবে ডানপন্থী শক্তিগুলোকে সাপোর্ট করছেন, তাতে এটা পরিষ্কার যে উনি একটা বামপন্থী সরকারের চেয়ে ডানপন্থী বা কনজারভেটিভ সরকারকেই বেশি চাইবেন। তাই স্টারমার্ক সরকারের পতন চাওয়াটা তার এই পুরো রাজনৈতিক আর ব্যবসায়িক দর্শনের সঙ্গেই কিন্তু মিলে যায়।
মাস্কের মন্তব্যগুলো তো সময়ের সাথে সাথে বেশ অ্যাগ্রেসিভ হয়েছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই। ভাষা বেশ ধারালো হয়েছে। যেমন ধরুন, গত জানুয়ারিতে উনি সরাসরি বলেছিলেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী kear starmer এর জেলে থাকা উচিত।
বলেন কি! সরাসরি প্রধানমন্ত্রী জেলে থাকা উচিত?
হ্যাঁ, এটা তো একটা সাংঘাতিক মন্তব্য। শুধু তাই না, গত গ্রীষ্মে যখন ব্রিটেনে অভিবাসন বিরোধী কিছু ছোটখাটো বিক্ষোভ হচ্ছিল, তখনও উনি মন্তব্য করেছিলেন যে ব্রিটেনে গৃহযুদ্ধ অনিবার্য। এই ধরনের কথা খুব দায়িত্বজ্ঞানহীন এবং উত্তেজনা ছড়াতে পারে বলেও অনেকেই মনে করেন।
স্টারমার সরকারের বিরুদ্ধে তার কি আর কোনো স্পেসিফিক অভিযোগ আছে?
আর একটা অভিযোগ উনি প্রায়ই করেন, ওনার মতে স্টারমারের পুলিশ প্রশাসন নাকি ডানপন্থী বিক্ষোভকারী বা অ্যাক্টিভিস্টদের প্রতি বেশি অ্যাগ্রেসিভ, অথচ বামপন্থী বা পরিবেশবাদী আন্দোলনকারীদের প্রতি অনেক নরম থাকে। উনি এটাকে একটা ডাবল স্ট্যান্ডার্ড হিসেবে দেখেন আর এর সমালোচনা করেন। যদিও এই অভিযোগ কতটা সত্যি তা নিয়ে বিতর্ক আছে।
যুক্তরাজ্যের ভেতরে মাস্কের এসব মন্তব্য আর কাজকর্মের রিয়াকশন কি? স্টারমার সরকার বা অন্যরা কিভাবে দেখছে ব্যাপারটা?
স্বাভাবিকভাবেই যুক্তরাজ্যের বেশ তীব্র সমালোচনা হচ্ছে। দ্য টেলিগ্রাফের রিপোর্ট অনুযায়ী স্টারমার সরকারের বিজনেস সেক্রেটারি পিটার কায়েল মাস্কের সাম্প্রতিক মন্তব্যকে একেবারে অনুপযুক্ত আর অগ্রহণযোগ্য হস্তক্ষেপ বলেছেন।
এটাই স্বাভাবিক।
উনি বলেছেন, মাস্ক কেন এমন ভয়ঙ্কর আর বিভেদ তৈরি করার মতো কথা বলছেন তা তার মাথায় ঢুকছে না। প্রধানমন্ত্রী স্টারমার নিজেও বেশ কড়া ভাষায় বলেছেন যে উনি কোনো রকম ভায়োলেন্স বা ভয় দেখানোর কাছে মাথা নত করবেন না এবং দেশের আইন মেনেই কাজ করে যাবেন। অন্যান্য রাজনৈতিক দল, সিভিল সোসাইটি থেকেও মাস্কের এই ভূমিকার সমালোচনা হয়েছে।
তাহলে পুরো বিষয়টাকে যদি একটু গুছিয়ে দেখি, কি দাঁড়ালো ব্যাপারটা?
জি।
Elon Musk কি এখন শুধুই একজন বিজনেস টাইকুন নন, একজন অ্যাক্টিভ পলিটিক্যাল প্লেয়ারও?
মনে হচ্ছে অনেকটা সেদিকেই যাচ্ছে। উনি এখন আর শুধু টেক ওয়ার্ল্ডের একজন ইনফ্লুয়েন্সিয়াল লোক নন, উনি বেশ অ্যাক্টিভলি গ্লোবাল পলিটিক্সে, বিশেষ করে ডানপন্থী আর জাতীয়তাবাদী আন্দোলনগুলোকে সাপোর্ট দিয়ে, শক্তি জুগিয়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার চেষ্টা করছেন।
যুক্তরাজ্যের ঘটনাটা সেটারই একটা জোরালো উদাহরণ।
একদম, যেখানে উনি সরাসরি একটা নির্বাচিত সরকারের পতন চেয়েছেন আর একজন বিতর্কিত অ্যাক্টিভিস্টকে সমর্থন দিয়েছেন। এটা এই ট্রেন্ডটার একটা খুব স্ট্রং আর সত্যি বলতে বেশ উদ্বেগজনক উদাহরণ।
আর তার এই অবস্থানের পেছনের কারণগুলো মোটামুটি স্পষ্ট, তাই না? অভিবাসনের বিরোধিতা, ব্যবসার ওপর সরকারি নিয়ন্ত্রণ কমানোর ইচ্ছে, আর ওনার নিজের ভাষায় মত প্রকাশের স্বাধীনতা রক্ষা করা।
হ্যাঁ, এই কারণগুলোই প্রাইমারি বলে মনে হচ্ছে। তবে এর সাথে ওনার ব্যক্তিগত ব্যবসায়িক ইন্টারেস্ট, বিভিন্ন দেশে ওনার কোম্পানির যেমন টেসলা বা স্টারলিংক এদের ব্যবসা ছড়ানোর সুবিধা বা ক্ষমতার কেন্দ্রে নিজের প্রভাব বাড়ানোর ইচ্ছে, এগুলোও জড়িয়ে থাকতে পারে।
এই পুরো আলোচনা থেকে একটা বেশ বড় প্রশ্ন উঠে আসছে কিন্তু, যেটা আমাদের ভাবায়। যখন ইলন মাস্কের মতো অত্যন্ত ধনী আর প্রভাবশালী ব্যক্তিরা, যাদের কোনো দেশের ভোটারের ম্যান্ডেট নেই, তারা সীমানা পেরিয়ে অন্য দেশের ইন্টারনাল পলিটিক্সে এমন সরাসরি হস্তক্ষেপ করেন, সরকার বদলের ডাক দেন, জনমতকে প্রভাবিত করার চেষ্টা করেন, তখন সেই দেশের গণতন্ত্র, সার্বভৌমত্ব, পলিটিক্যাল স্টেবিলিটি এগুলোর উপর এর কী প্রভাব পড়তে পারে?
এটাই এখন মিলিয়ন ডলারের প্রশ্ন, তাই না? একদিকে গ্লোবালাইজেশনের যুগে ইনফরমেশনের ক্যাপিটালের অবাধ ফ্লো চলছে, আবার অন্যদিকে এই ধরনের ইন্টারফিয়ারেন্স ন্যাশনাল সভারেন্টির আইডিয়াটাকেই চ্যালেঞ্জ করছে। একজন ব্যক্তি বা একটা কর্পোরেশনের প্রভাব যখন একটা দেশের ডেমোক্র্যাটিক প্রসেসকে ছাপিয়ে যাওয়ার পোটেনশিয়াল তৈরি করে, তখন সেটা নিঃসন্দেহে গভীর চিন্তার বিষয়। এই ঘটনাটা হয়তো আগামী দিনে রাষ্ট্র, টেক কোম্পানি আর ব্যক্তি ইনফ্লুয়েন্সারদের মধ্যে পাওয়ার রিলেশনশিপ নিয়ে নতুন ডিবেটের জন্ম দেবে। এর শেষ কোথায় গিয়ে দাঁড়াবে, সেটা আমাদের সবাইকে খুব সাবধানে দেখতে হবে।